হয় না বাংলাদেশ। আর লায়ন্স ক্লাবের সারা বিশ্বে আপনাদের জানা দরকার আছে, সারা বিশ্বে হলো মানে দুইশোটি বেশি দেশে, দেশ এরকম বাংলাদেশ না, আর বড় বড় দেশ, দুইশোর মতো দেশ লায়ন্স ক্লাবের কার্যক্রম করে। যেখানেই মানুষের সমস্যা সেখানে আমরা চোখের কাজগুলো করি। সারা বিশ্বের বিশ্বের লেন্সগুলো একটা জায়গা থেকে যায়, অন্য জায়গা থেকে যে লেন্সগুলো যায় আমাদের স্পেশালি এই লেন্সগুলো করে দেয় লায়ন্স ক্লাব। তা আপনাদেরকে আমাদের জন্য ভালো হয়। আমাদের শোনেন, সব কিছুর মালিক তো মহান রাব্বুল আলামিন নাকি আল্লাহ না নাকি? আমরা কিছু করতে পারবো? কিছু করছি আপনাদের? এখন এখন হলো হ্যাঁ আমরা হ্যাঁ একটা হলো যে আমাদের যে বিষয়টা আসে সেটা হলো যে আমরা আপনাদের কাজ করার চেষ্টা করি। এখন দেখা গেছে আমি কিন্তু একটা হাসপাতালের মালিক, আমি একটা চেয়ারম্যান একটা হাসপাতালের, বাট আমি সব রুগীকে আমি বাঁচাইতে পারি? খারাপ রুগীগুলোই তো যায়। অপারেশন কিন্তু আমাদের এই পর্যন্ত শয়ে শয়ে অপারেশন করছে, হাজার হাজার সেই চোখের অপারেশন। কেউ আপনাদের এই রূপগঞ্জে কেউ আমাদের আশেপাশে কেউ বলতে পারে নাই যে আপনি এর আগে করছিলেন, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। দেখেন এই যে উনিও বলতেছে ভালো আছে। এই পর্যন্ত আমরা যত অপারেশন করছি ভালো থাকে। আর আমাদের একটা বয়স, আমার তো একটা বয়স হয়েছে না, হ্যাঁ
ভালো শোনাতে আসছি এখানে।
হ্যাঁ এখন এখন হলো ভালো হওয়ার জন্য আসছেন। দেখা গেছে যে কোনো কারণে কোনো অন্য কোনো কারণে কিছু হয়েছে মনে করেন, এই যে মিথ্যাচার মানুষের করে, কি বলি, হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাল্লাহ। সবচেয়ে বাংলাদেশের এই যে লায়ন্স লায়ন্স ক্লাবের ফাউন্ডেশন, লায়ন্স ফাউন্ডেশন, এটা কিন্তু বিদেশি সংস্থা লায়ন্স ক্লাব। এই ফাউন্ডেশনের এখানে একটি টাকা কেউ কেউ নিচ্ছে আপনাদের কাছ থেকে? খাওয়ার টাকা নিতেছে, অপারেশনের টাকা নিতেছে, আমাদের অন্য কোনো স্বার্থ আছে নাই তো? আপনাদের শুধুমাত্র আপনাদের আমাদের ইচ্ছে হলো আপনারা বাবা আপনারা শুধু চোখে দেখবেন। মানে আমাদের স্বপ্নটা কি, আপনারা যদি একটু ভালো দেখেন। মা কিছু বলবেন
রাখি আল্লাহ আপনার বাঁচা, আলহামদুলিল্লাহ।
না? মা শুনেন, সব কিছু ঠিক আছে, আপনাদেরও অনেক হায়াত।
এই যে বাগিনে বইনে জি, এই যে ভাই,
আর বিষয়টা হলো কি, আপনারা আপনারা চোখে দেখেন, এটা আমরা চাইছি একটু ভালো থাকে।
জি ভাই,
আবার এখন দুজন যদি যাইয়া যদি ভালো লাগে
আপনার রোগী? হ্যাঁ হ্যাঁ।
ওই যে রূপসী, রূপসী না?
এরপরে তো আমরা করতেই থাকবো।
ভিতরে তুমি শোনো, ভিতরে যায় বলো যে কোনো
আল রাফি গেছিলেন না?
জি,
আল রাফি থেকে তো আমরা এখানে নিয়ে আসছি, আল রাফি হাসপাতাল। এরপরে আমরা আবার আবার হয়তো হাজি একটা
আপনাদের যাত্রা শুভ হোক, আপনাদের যাত্রা শুভ হোক। হ্যাঁ, আপনারা
একজনে একটার মধ্যে বোন না, ইয়ের মধ্যে।
হাজি ওইখানে আমরা যখন করবো, লায়ন মোজাম্মেল সাহেব
সুস্থ হয়ে আবার আমাদের মাঝে এখানে বুধবার ইনশাল্লাহ চলে আসবেন।
কাকা বসেন আপনি, কাকা আপনি একটু বসেন।
নিয়ম কানুন নিয়ম কানুন কিন্তু আপনারা কিন্তু মানে ডাক্তার যেটা বলে নিয়ম কানুন মানবেন কিন্তু।
তা আমরা ওইখানে যখন করবো আপনাদের আশেপাশে অনেক আছে না, করতে পারবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা
যদি আপনারা ভালো
খুব সদিচ্ছাটা আমাদের পূরণ হতে যাচ্ছে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। লায়ন্স ক্লাব অফ ঢাকা ভিক্টোরির পক্ষ থেকে আমরা চোখের সেবাটা সবসময় দিয়ে থাকি ওভারঅল লায়ন্স ক্লাব। আর এবার আমরা লায়ন্স ক্লাব ও ঢাকা ভিক্টোরি এবং আল রাফি হাসপাতাল, রূপগঞ্জের আল রাফি হাসপাতাল লিমিটেড আমরা এই সেবাটা দিয়েছি। আমরা কিছুদিন আগে আমাদের হাসপাতালে বাছাই হয়েছে রোগীদেরকে, প্রায় আমাদের দুই শতাধিক রোগী আমরা সিলেক্ট করেছি, তাদেরকে চোখের অপারেশন করিয়ে দিব বলে। আজকের মধ্যে বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত পার্ট পার্ট করে আমরা রুগীদেরকে সিলেক্ট করে আমরা তাদেরকে লায়ন্স চক্ষু হাসপাতালে আমরা অপারেশনটা করিয়ে দিতে চাচ্ছি। তো সেই লক্ষ্যে আমরা সবাই হাজির হয়েছি। আল রাফি হাসপাতাল কর্তৃপক্ষ রয়েছেন এখানে, লায়ন্স ক্লাবের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের উপদেষ্টা রয়েছেন লায়ন মোজাম্মেল হক ভূঁইয়া, আমার শ্রদ্ধেয় মামা। তিনি দীর্ঘদিন ধরে মানব সেবায় ব্রত রয়েছেন। ওনার শুধুমাত্র এই লায়ন্স ক্লাবের অন্তর্ভুক্ত কাজগুলো নয়, উনি গ্রিন রূপগঞ্জ করার লক্ষ্যে কাজ করছেন, উনি শিক্ষা প্রতিষ্ঠান গড়েছেন, উনি দরিদ্র হতদরিদ্র মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তো সেই হিসেবে রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন, গেজেটভুক্ত সমাজসেবক হয়েছেন। এখানে আছেন আমাদের আল রাফি হাসপাতালের এমডি আব্দুল মতিন সাহেব, উনি সাবেক চেয়ারম্যান গোলাকান্দাইল ইউনিয়নের। আমি আল রাফি হাসপাতালের চেয়ারম্যান হিসেবে আছি, ডিএমডি হিসেবে আছেন রুহুল সাহেব আছেন, আমাদের ডাইরেক্টর শরীফ সাহেব, আমাদের লায়ন্স ক্লাব লিডার আছেন আরেকজন এখানে, হ্যাঁ সাবেক প্রেসিডেন্ট সাইকেল সাহেব আছেন, একজন সাংবাদিক, খুব খুব ভালো লিখেন, একজন সাংবাদিক, তিনিও আছেন। তো আমরা আসলে ওনাদেরকে নিয়ে যাব, আমরা সম্পূর্ণ আমাদের দায়িত্বে আমরা লায়ন্স চক্ষু হাসপাতালে ওনাদেরকে নিয়ে যাব। আপনারা আমাদের সাথে যাবেন, আমাদের গাড়িতে যাবেন, ওইখানে সব কিছু সব ব্যবস্থাটা আমাদের পক্ষ থেকে থাকবে, লায়ন্স ক্লাবের পক্ষ থাকবে, আল রাফি হাসপাতালের পক্ষে থাকবে। তো খাবারের যে বিষয়গুলো সেগুলো তো আর বলা দরকার নেই, আমাদের টোটাল প্যাকেজটাই আমাদের থাকবে। আর এরকম না যে এটা ফ্রি হচ্ছে বিধায় যে এটা অবহেলার কোনো সাবজেক্ট কিন্তু নয়। আপনাদেরকে গত গতবার যারা চিকিৎসা সেবা নিয়েছেন, আমি আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই যে আমরা যে আপনাদেরকে একই সেবাটা দিই, যে পাশের বেডে বসা ছিলেন একজন এক ভদ্রলোক আমাকে প্রশ্ন করছিলেন যে আমার কাছে পঞ্চান্ন হাজার টাকা নেওয়া হচ্ছে কেন, পাশের উনি ফ্রি করল কেন? আমি বলছি আপনার ছেলের সঙ্গতি আছে সেজন্য আপনার কাছে পঞ্চান্ন হাজার টাকা। ওনাদেরকে তখন ওনাদের সঙ্গতি ছিল না, ওনাদেরকে আমরা ফ্রি অফ কস্টে করাই। লায়ন্স ক্লাব এই কাজটা করে থাকে। সেটার সাথে এবার যুক্ত হয়েছে আমাদের আল রাফি হাসপাতাল। সেই জায়গাটিতে আপনারা আপনার আমি বলতে চাই যে যে বিষয়টা, যে আপনারা এই আমাদের কার্যক্রমগুলো চলতেই থাকবে, চলমান। আমরা কিন্তু এটা এই প্রথম না, কিন্তু দীর্ঘদিন ধরেই করছি। এই স্কুলেই হচ্ছে এই প্রতিষ্ঠাতা, স্কুলের প্রতিষ্ঠাতা লায়ন মুজাম্মেল হক ভূঁইয়া। তো এইভাবে আমরা রূপগঞ্জে পয়সার অভাবে কোনো চোখের রুগী থাকবে, চোখে দেখবে না, অন্ধত্ব বরণ করবে, সেটা আমরা চাচ্ছি না। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। আপনি রুগী? আপনি রুগী? কোনো ভয়ের কিছু নাই। শোনেন, এইখানে কোনো ভয়ের কিছু নাই, আপনার কোনো টেনশন নেই, এখান থেকে যাবেন। আর না না, আপনাদের কোনো টেনশনের কিছু নাই। এই যে রাহুল রাহুল কাকা আছে, হ্যাঁ,
সামনে দিয়ে আমরা ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকে আমাদের মুখ ফেস করবেন, মুখ face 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 face. দেই আপা, দেই।
মাইক আছে এখানে। যারা রুগী রুগীরা আছেন এখানে, বাচ্চা নিয়ে আসছেন যারা, তাদেরকে একটু উদ্দেশ্যে বলতেছি, আমরা আমরা এই যে আপনাদের টিকা দিচ্ছেন, এর বাহিরে আপনাদের বাড়িতে অনেক বৃদ্ধ মা আছে যারা চোখের ছানি অপারেশন করতে পারে না। আমরা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে ছানি অপারেশন ফ্রি অফ কস্টে করাই দিই, ঢাকা লায়ন্স ক্লাবে একদম কোনো পয়সা লাগবে না। এই দেখেন পাশেই রুগীরা রয়েছেন, আজকে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে চোখের হাসপাতালে। এই হাসপাতাল থেকে আমরা এই হাসপাতাল থেকে আমরা নিয়ে তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে অপারেশন করে আবার এখানে নিয়ে আসবো। আপনাদের বাড়িতে যদি কেউ এরকম থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে
আগামী বছর অক্টোবর।
আমরা লায়ন্স ক্লাবের সাথে ছোট্ট আল রাফি হাসপাতালের আমি চেয়ারম্যান, উনি এমডি আল রাফি হাসপাতাল এবং লায়ন্স ক্লাব যৌথভাবে এটা করছে। পরবর্তীতে লায়ন্স ক্লাব এককভাবে করবে। লায়ন মোজাম্মেল সাহেব হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ সমাজসেবক হিসেবে এইসব কর্মকাণ্ডের জন্য উনি ভূষিত হয়েছেন, গেজেট সদস্য করার জন্য। আপনাদের পাশে আমরা আছি, আপনারা এরকম রোগী থাকলে আমাদের কাছে পাঠাই দেবেন।
মজিদ ভাই।
জি কাকা,
চা খাওয়ানি, চা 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 বিস্কুট খাওয়াবেন মাঝে মাঝে, হ্যাঁ সমস্যা নেই তো?
জি জি, সবসময় সবসময়।
শোনেন, আপনারা তো চিকিৎসা সেবার সাথে যুক্ত। লায়ন্স ক্লাব কিন্তু এই যে দেখেন পাশে যে এই যে রুগীগুলো দেখতেছেন, সবাইকে আমরা ফ্রি চোখের অপারেশন করে দেবো এবং ঢাকাতে ঢাকা লায়ন্স হাসপাতালে নিয়ে করে দেবো। এটা লায়ন্স ক্লাবের সাথে আমরা যুক্ত, উনি লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে আছেন। তো আমরা সবাই লায়ন্স ক্লাবের সাথে আছি। আমরা আমাদের যেটা হচ্ছে এটা যৌথ উদ্যোগে আল রাফি হাসপাতাল এবং আল লায়ন্স ক্লাবের, আমি আল রাফি হাসপাতালের চেয়ারম্যান হিসাবে আছি। তো যাই হোক, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে এই ধরনের কোনো রুগী থাকলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, পরবর্তী সেশনে যেন আমরা নিতে পারি, যেহেতু আপনাদের কাছে আসে অনেক অক্টোবরে অক্টোবরে আগে মাসে অক্টোবরে।
রাহুল, ইয়াতে নামাইলে গরিব নামাইলে নাহলে খাইতে
তাহলে এক কাজ করি, ওই হ্যাঁ
এই মাছ খাওয়াইছেন, এই মাছ খাওয়াইছেন।
রাত্রে চার পাঁচটা বাবা দিয়ে দেন, এই আমগুলো দিয়ে অ্যাম্বুলেন্স চার পাঁচটা ই দিয়ে দেন, পানি দিয়ে দেন। আপনি কি আসেন?
খালি গরিবে নামাইলে
আমার রাত্রে ঘুমাবে দিলেন
আমরা উমরার বিষয় মানে এক বছর এক বছর নাই।
আপনি ব্যাগ দিয়ে দেন, ব্যাগ দিয়ে দেন, ব্যাগ দিয়ে দেন। যারা যাবেন না তারা উঠেন না। আবার আবার এখান থেকেই নিয়ে যাবেন, এখান থেকে নিয়ে যাবেন। এটা নাম্বারে যোগাযোগ করবো। এই রাহুল কবে আসবে আবার নিতে?
এই বুধবার দিন সকালে, বুধবার সকালে,
হ্যাঁ, বুধবার সকালে এখান থেকে নিয়ে যাবেন। না না, আজকে কি বার?
আজকে সোমবার
সোমবার, বুধবার সকালে কেন?
সকালে।
সকালে।
পঞ্চাশের উপরে বয়স হইলে ব্যথা ঝিনঝিন করা, আপনার কি ব্যথা আছে?
না, দশটা বললাম, বুধবারের আগে যেতে।
বুঝছেন কেমন ভাই? হ্যাঁ, আনতে লুয়ে যাবো। হ্যাঁ, সকালে নটা বাজে। হ্যাঁ, নটা বাজে আনতে ঝামেলা থাকলে আমরা তার কিছু করার নেই, অনেক কাকাই এলো যেন।
কালকে তো তবে কেউ কিন্তু অজু করে পানি টানি যেভাবে ডাক্তাররা বলে সকলে সবাইকে হ্যাঁ ডাক্তার যে নির্দেশনা দিচ্ছেন।
আচ্ছা জি জি, আমি হ্যাঁ বলে জি জি ভাই, জি এই যে ভাই,
আপনার কি অসুবিধা আছে মা? আপনার তো নাই, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি ভাই,
আপনার কি সাথে আসছেন?
ওই যে রূপসী ভাই, রূপসী না?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা গতবারও কিন্তু দামি বেডের।
জি।